যুক্তরাষ্ট্রে এনসিপি নেতাদের উপর হামলার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করছে এনসিপি। দর্শক, এ বিষয়ে আরও জানাতে রাজধানীর শাহবাগ এলাকা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ খান। শুভ, জানাবেন এনসিপির বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ নিয়ে বিস্তারিত কি তথ্য আছে আপনার কাছে?
জি সাথী, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শাহবাগ জাদুঘরের সামনে। এখানে কিন্তু বিকাল 4টায় যে এনসিপির বিক্ষোভ সমাবেশ হওয়ার কথা ছিল সেটি কিন্তু 5টা বাজে করা হয়েছে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে এনসিপির যে বিক্ষোভ সমাবেশ নিউ ইয়র্কে যে এনসিপির সদস্য সচিব যে আক্তার হোসেনের সাথে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে তার প্রতিবাদেই কিন্তু এখানে এনসিপির কেন্দ্রীয় রাজনৈতিক ব্যক্তি এবং একই সাথে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতাকর্মীরা কিন্তু জড়িত হয়েছেন এবং এনসিপির যে তাদের যে দাবি যে আসলে তাদের বিরুদ্ধে যে নিউ ইয়র্কে যে ঘটনাটি ঘটেছে তার জন্য যে তার প্রতিবাদ কিন্তু তারা এখান থেকে জানাচ্ছেন এবং একই সাথে তারা কিন্তু তাদের যে নির্দেশনা, তাদের যে হুঁশিয়ারি সেটি কিন্তু তারা দিচ্ছেন। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে আপনারা যে কিছুক্ষণ আগে থেকেই কিন্তু তাদের এই বিক্ষোভ সমাবেশ শুরু হয়েছে। এই বিক্ষোভ থেকে তারা যে আওয়ামী লীগ রয়েছে, আওয়ামী লীগ সংগঠনকে তারা কড়া হুঁশিয়ারি এ ধরনের মন্তব্য কিন্তু তারা করছে এবং একই সাথে কিন্তু বর্তমানের যে অন্তর্বর্তী সরকার রয়েছে সেই সরকারকে নিয়েও তারা কথা বলছেন যে যে সরকারের সাথে এনসিপির নেতারা নিউ ইয়র্কে গিয়েছেন তারা তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন, একই সাথে দেশেরও নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। সবকিছু মিলিয়ে এনসিপির নেতাদের যে বিক্ষোভ মিছিল সেটি কিন্তু হচ্ছে। একে একে তাদের বিভিন্ন ওয়ার্ডেরও নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে এসে জড়ো হচ্ছেন, এটি কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। ইতিমধ্যে ঢাকা উত্তর এবং দক্ষিণের নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে এসে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। সর্বশেষ যদি বলি যে নিউ ইয়র্কে এনসিপির যে সদস্য সচিব আক্তার হোসেনের সাথে যে অপ্রীতিকর ঘটনাটি ঘটেছে সেই ঘটনার প্রতিবাদে কিন্তু জাদুঘরের সামনে আজকে তারা বিক্ষোভ সমাবেশ করছে। এখান থেকে আরো কড়া হুঁশিয়ারি তারা দিচ্ছেন কিন্তু। সাথী, এই ছিল বিক্ষোভের সর্বশেষ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।